আজকে আমি তোমাদের ক্লাস টেনের দ্বিতীয় অধ্যায়ে যে সরল সুদকষার অঙ্কগুলো আছে সেগুলো করাবো। অঙ্কগুলো করার আগে কতগুলো বিষয় জানতে হবে। তো দেখা যাক, ধরো তোমাদের কাছে হাজার টাকা আছে, এবার তোমার বাবা বা মা তোমাকে ধার চাইলো, তো তুমি এই হাজার টাকা ওনাদের দিলেন, ওনাদের দিলে এবার এই হাজার টাকা দেওয়ার বিনিময়ে তুমি বললে একটা কন্ডিশন চাপালে, বললে যখন আমাকে ফেরত দেবে, ধরো এক মাস বা দু মাস পর ফেরত দেবে, তখন কিন্তু সেটা বারোশো টাকা আমাকে দিতে হবে। তাহলে দেখো এখানে বারোশো টাকা তোমরা পাচ্ছ, মানে কি আগের থেকে বারোশো টাকা পাচ্ছ, মানে কি দুশো টাকা বেশি পাচ্ছ। তাহলে সেক্ষেত্রে এখানে লাভ হচ্ছে দুশো টাকা, আর তোমার কাছে আগে ছিল কত, হাজার টাকা। তাহলে এই দুশো টাকা লাভ হচ্ছে, অর্থাৎ দুশোটা হচ্ছে সুদ, আর হাজার টাকা আগে ছিল, এই হাজার টাকাটা আসল। আর এই সুদ আর আসল মিলে যেটা টোটাল পাচ্ছ বারোশো, সেইটাকে আমরা বলবো সুদ আসল। বা আমরা এই সুদ আসল ছাড়াও আরেকটা নামেও বলি সবৃদ্ধি মূল। সুদ আর আসল যোগ করে হচ্ছে সবৃদ্ধি মূল। তাহলে তোমাদের আসল, সুদ, সুদ আসল ব্যাপারটা মোটামুটি বুঝতে পেরেছো। এবার ধরো যে তোমাদের কাছে একশো টাকা আছে, সেই টাকা তোমরা এবার ব্যাংকে দিচ্ছ, ব্যাংকে একশো টাকা জমা করছো তোমাদের ধরো অ্যাকাউন্টে। ব্যাংক এবার সেই টাকার ওপর টেন পার্সেন্ট সুদ দিচ্ছে। তাহলে ওই একশো টাকার ওপর যদি টেন পার্সেন্ট সুদ দেয়, তাহলে টেন পার্সেন্ট যদি সুদ দেয় তাহলে তোমরা কত টাকা পাবে? তোমরা পাবে একশো দশ টাকা। মানে একশো টাকা তোমাদের তোমরা জমা করেছো ব্যাংকে, এবার সেটা টেন পার্সেন্ট সুদ দিচ্ছে, তাহলে সেটা একশো দশ টাকা তোমরা পাচ্ছ। তাহলে এই এই একশো দশটা হয়ে যাচ্ছে সুদ আসল, আর একশোটা তো তোমাদের আসল, আর টেন পার্সেন্ট যেটা সেটা কিন্তু সুদের হার, আর একশো দশটা হচ্ছে সুদ আসল। বোঝা গেছে? এবার এবারে দেখো আমরা একটা ফর্মুলা জানবো, সেই ফর্মুলা ধরেই সব অঙ্কগুলো আমরা করব। তোমরা জেনে গেছো আসল কোনটা, তো আমরা এখানে আসলটাকে পি ধরে নেব, আর যেটা সময় সেটাকে আমরা টি হিসাবে ডিনোট করব। এরপর সুদের হার যেটা একটু আগেই ছিল ব্যাংকে, যেটা আমি বললাম ওখানে টেন পার্সেন্ট, ওইটা ধরে নেবে আর, এখানে সুদের হারটা আর পার্সেন্ট।
আর সুদ যেটা ইন্টারেস্ট, যেটাকে আমরা আই দিয়ে ডিনোট করব। তাহলে এই সুদ আই হচ্ছে পিটিআর বাই হান্ড্রেড, আর এই যে পিটিআর বাই হান্ড্রেড এটাই ফর্মুলা। এই ফর্মুলা ধরেই আমরা সব অঙ্কগুলো এই চ্যাপ্টারে করব। তো আমরা যে অঙ্কতে চলে যাই, ফার্স্টে যে অঙ্কটা বলেছে দেখো কষে দেখি দুইয়ের, যে দুই বন্ধু একসাথে একটি ছোট ব্যবসা চালাবার জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিয়েছে। চার বছর পর ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে লিখতে বলেছে। তাহলে এখানে বোঝা যাচ্ছে আসল হচ্ছে পনেরো হাজার টাকা আর সুদ বের করতে বলেছে আইটা। তাহলে পি সমান সমান আমরা লিখতে পারি যে পনেরো হাজার টাকা যেহেতু ধার দিচ্ছে এটাই হচ্ছে পি, পনেরো হাজার টাকা। এবার কি বলেছে, এবার বলেছে সময় হচ্ছে চার বছর, চার বছর পর যেহেতু এ হচ্ছে তাই জন্য চার বছর, আর হচ্ছে বারো পার্সেন্ট অর্থাৎ সুদের হার। এবার যে ফর্মুলাটা একটু আগে শিখলাম P T R by hundred, সেটাই কিন্তু সুদ অর্থাৎ আই। এখানে আমি মানগুলো বসিয়ে দেবো, তাহলে I equals to P এর জায়গায় পনেরো হাজার ইন্টু টি এর জায়গায় ফোর আর ইন্টু আর এর জায়গায় টুয়েলভ বাই হান্ড্রেড। এবার আমরা এখানে কাটাকুটি দেখো শূন্য শূন্য কেটে যাচ্ছে, এখানে শূন্য কেটে যাচ্ছে, আর এইটা চার দিয়ে যদি করি তাহলে এখানে হয়ে যাবে কত, শূন্য বসে যাবে, চার পাঁচে কুড়ি আর এটা ছয় ইন্টু টুয়েলভ। এবার এটা কত হচ্ছে বারো ছয় বাহাত্তর, তাহলে সেভেন টু জিরো জিরো টাকা হয়ে গেছে, সাত হাজার দুশো টাকা সুদ, এটাই অ্যান্সার। তাহলে এরপর আমরা যে অঙ্কটায় যাব দু নম্বর অঙ্কটায় চলে যাচ্ছি। তাহলে একেরটা বোঝা গেছে, এবার আমরা দুইয়ের অঙ্কটায় চলে যাই। দেখো এখানে যে অঙ্কটা বলেছে দু হাজার পাঁচ সালের ফার্স্ট জানুয়ারি থেকে আর টোয়েন্টি সেভেন মে পর্যন্ত বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকা সুদ কত হবে। তাহলে এখানে মেনলি যেটা দেখার সময়টা দেখতে হবে। এখানে আইটা বের করতে বলেছে সুদ আই, আর এখানে ক্যালকুলেশনটা কীরকম হবে দেখো দু হাজার পাঁচ মানে কিন্তু লিপ ইয়ার সাল নয়, তাহলে এখানে ফেব্রুয়ারি যে মাসটা সেটা কিন্তু উনত্রিশে হবে না, এটা হবে আঠাশে। আর এখানে ফার্স্ট জানুয়ারি থেকে যদি ধরি তাহলে কিন্তু তাহলে সাতাশে মানে ফার্স্ট আমি জানুয়ারিটা যদি পুরো ধরি, একত্রিশ পুরো ধরলাম, তার মানে এখানে মে থেকে এক কিন্তু আমরা কমিয়ে লিখব। অর্থাৎ দেখো আমি লিখছি যে এখানে জানুয়ারি মাসটা তোমার হচ্ছে একত্রিশে মাস, তাই জন্য একত্রিশ প্লাস ফেব্রুয়ারিটা তো টোয়েন্টি এইট, এরপর হচ্ছে মার্চ হচ্ছে, আবার মার্চটাও হচ্ছে তোমার এখানে একত্রিশে মার্চ হচ্ছে এটা, তাই জন্যে থার্টি ওয়ান লিখে দিলাম। এবার এপ্রিল যেটা সেটা হচ্ছে তিরিশে, এবার মেটা বলে দিয়েছে সাতাশে মে, কিন্তু যেহেতু ফার্স্ট জানুয়ারি বলেছে সেজন্য আমরা একটা কমিয়ে লিখলাম ছাব্বিশ। তো এটা টোটাল যোগ করলে হবে তোমার এখানে দেখো ছয় সাত আট, আট আটে ষোলো, ছয় আর হাতে এক, তাহলে তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, মানে ওয়ান ফোর সিক্স। আচ্ছা এইটা কিন্তু দিনে বেরিয়েছে, ঠিক আছে, কারণ একশো ছেচল্লিশ দিন। এবার এটাকে আমরা বছরে কিভাবে করব, বছরে করতে গেলে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করব, অর্থাৎ one four six by three sixty five, three sixty ফাইভকে আমরা মানে একশো ছেচল্লিশ one four six by three sixty five, এটা কিন্তু বছর হলো। এবারে আমরা দেখি, এবার পি তো বলে দিয়েছে দু হাজার যেটা, সেটা আমি এখানে লিখে দিচ্ছি পি ইকুয়ালস টু দু হাজার টাকা। আর এখানে টিটা তো বেরিয়ে গেছে, টি হচ্ছে এইটা one four six by three sixty five, আর আর হচ্ছে সিক্স পার্সেন্ট, বোঝা গেছে? এবার আমরা সুদ বের করব, অর্থাৎ আই বের করব। তাহলে যে ফর্মুলাটা একটু আগে শিখেছি ওটাতেই বসাবো, P T R by hundred equals to I. এবারে পি এর জায়গায় যেটা I equals to P এর জায়গায় আমরা বসিয়ে দেবো, কত ছিল একবার দেখে নিই, দু হাজার ছিল, তো ওটাই বসাবো, টু জিরো জিরো জিরো। আচ্ছা ইন্টু এবার টি এর জায়গায় one four six by three sixty five যেটা ছিল ওটাই লিখবো, ওটা একবার দেখে নাও, one four six by three sixty five, আর আর হচ্ছে সিক্স পার্সেন্ট বাই হান্ড্রেড। এবার কাটাকুটি করছি, শূন্য শূন্য কেটে যাচ্ছে। এবারে আমরা কি করব, এবারে আমরা পাঁচ দিয়ে কাটবো। দেখো পাঁচ দিয়ে কাটলে এটা হয়ে যাচ্ছে সেভেন্টি থ্রি আর ওপরে পাঁচ চারে কুড়ি, তারপরে আবার আমরা এইটা বেরিয়েছে four into two into six, তার মানে এখানে হয়ে যাচ্ছে আটচল্লিশ। আশা করি বোঝা যাচ্ছে। সেভেন্টি থ্রিকে আর একশো ছেচল্লিশ দিয়ে একেবারে কেটেছি, তিয়াত্তর into two one forty six, তাহলে ওটার বোঝা গেছে ফর্টি এইট অ্যান্সার। তিনের অঙ্কটায় চলে যাও। দেখো বার্ষিক পঁচিশ বাই থ্রি পার্সেন্ট সরল সুদে নশো ষাট টাকার এক বছর তিন মাসের সবৃদ্ধিমূল কত হবে? আচ্ছা, এখানে দেখো পঁচিশ বাই থ্রি, বইতে কিন্তু আট পূর্ণ একের তিন ছিল, আমি একেবারে পঁচিশ বাই থ্রি লিখেছি। এটাকে ভাঙলে এই যে আট তিনে চব্বিশ প্লাস এক পঁচিশ বাই থ্রি, বোঝা গেছে আশা করি? একই ব্যাপার, পঁচিশ বাই থ্রি থাকলে আর আট পূর্ণ একের তিন থাকলে এই একই হবে। আচ্ছা, এবার কি বলছে, পিটা বলে দিয়েছে নশো ষাট টাকা, আর এখানে টিটা তোমার বলেছে পিটা হচ্ছে নশো ষাট টাকা, টিটা হচ্ছে এক বছর আর হচ্ছে তিন মাস, এক বছর তিন মাস। দেখো এখানে তিন মাস আছে, তাহলে তিন মাস থাকলে তো হবে না, মানে আমাকে পুরোটাই বছরে নিয়ে আসতে হবে। আমি কি করব, ওয়ান প্লাস, আচ্ছা এটা টুয়েলভ দিয়ে ডিভাইড করলে এটা কিন্তু বছরে চলে আসবে। এবারে আমরা লসাগু করছি টুয়েলভ, আর উপরে হয়ে যাচ্ছে কত, পনেরো। এবার আমরা কাটাকুটি করলে তোমার হচ্ছে তিন পাঁচে পনেরো, তিন চারে বারো, তাহলে ফাইভ বাই ফোর বছর, এটাই হচ্ছে টিটা বেরিয়েছে। এরপরে হচ্ছে আর, এবার আটটা হচ্ছে এই যে যেটা আট পূর্ণ একের তিনটাকে ভেঙে লিখেছি, মানে পঁচিশ বাই থ্রি, এইটাই হচ্ছে আর। এখানে আবার সব, আচ্ছা এখানে সব বৃদ্ধি মূল বের করতে বলেছে, আমরা সুদটা আগে বের করব, তারপরে সুদ আসল যোগ করবো। আচ্ছা এটা আর হচ্ছে পঁচিশ বাই থ্রিটা হচ্ছে আর। তো আগের মতোই আমরা ফর্মুলা অনুযায়ী বসিয়ে দেবো। তো পি টি আর আই সমান সমান P T R by hundred. এবারে আমরা যেখানে পি পি যেটা বেরিয়েছে পি এর জায়গায় নশো ষাট বসিয়ে দেবো, ইন্টু টি কি কত যেন বেরিয়েছিল, আচ্ছা ফাইভ বাই ফোর, তো ওইটাই বসাবো। তো ফাইভ বাই ফোর একেবারে আমি এটা এই বাইয়ের নিচে বসিয়ে দিচ্ছি, আর এটা হান্ড্রেড যেহেতু হান্ড্রেড ইন্টু ফোর। আচ্ছা এবারে হচ্ছে আর এর জায়গায় কত ছিল, পঁচিশ বাই থ্রি, সেজন্য পঁচিশ আর নিচেই থ্রি লিখে দিলাম। এবার আমরা কাটাকুটি করব। দেখো এই শূন্য এই শূন্য কেটে গেল, এরপরে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ ওপরে, এবার দুই দিয়ে কাটছি, দুই চারি আট, এক ছয়, মানে হচ্ছে দুই আষ্টে ষোলো। এরপর তিন দিয়ে কাটছি, তিন একে তিন, আর এটা হয়ে যাচ্ছে তিন ছয় আঠেরো, আর এবারে চার দিয়ে কাটছি, চার চারি ষোলো, বোঝা গেছে? তাহলে ফোর ইন্টু টোয়েন্টি ফাইভ কত হচ্ছে, চার পাঁচে কুড়ি আর চার দুগুণে আট দশ, একশো। দেখো এটা কিন্তু অ্যান্সার হয়নি এখনও, এটা সুদ বেরোলো। আমাদের কিন্তু সবৃদ্ধি মূল বের করতে বলেছে, মানে কি আমি প্রথমেই বলেছি সবৃদ্ধি মূল আর সুদ আসল একই ব্যাপার। তাহলে সুদ আমাদের বেরিয়ে গেল, আসল নশো ষাট আছে। আমরা কি করব, আমরা হচ্ছে ওই যেটা সবৃদ্ধি মূল সেটা লিখব যে সবৃদ্ধি মূল সমান সমান তোমার হচ্ছে আসল প্লাস সুদ। আর এবারে হচ্ছে ওই আসলের জায়গায় যেটা ছিল তাহলে পি প্লাস I বলেও লিখতে পারি, তো ওখানে পি এর জায়গায় আমরা নশো ষাট বসিয়ে দেবো আর আয়ের জায়গায় একশো, তাহলে এটা হয়ে যাচ্ছে কত, শূন্য ছয় আর এটা নয় একে দশ, আচ্ছা তাহলে ওয়ান জিরো সিক্স জিরো টাকা। তো এইটাই কিন্তু অ্যান্সার সবৃদ্ধি মূল। বোঝা গেছে আশা করি অঙ্কটা। এরপর আমরা নেক্সট অঙ্ক চলে যাই, যে বলেছে উৎপল বাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদের হারে, আচ্ছা এটা হচ্ছে তিন হাজার দুশো টাকার দু বছরের জন্য ধার নিলেন। দু বছর পর সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে হিসাব করে লেখুন। এখানে পি বলে দিয়েছে থ্রি টু জিরো জিরো অর্থাৎ তিন হাজার দুশো টাকা, আর এখানে টিটা বলেছে দুই বছর, আর আর হচ্ছে এখানে ছ পার্সেন্ট। তো ফর্মুলায় জাস্ট বসিয়ে দেবো, হয়ে যাবে অঙ্কটা। খুব সহজ সোজাভাবেই করব। I is equals to P T R by hundred. তো পি এর জায়গায় এখানে একেবারে বসিয়ে দিচ্ছি বত্রিশশো, যেটা তিন হাজার দুশো বা বলা যায় বা যাই হোক, into two into six by hundred. এবার শূন্য শূন্য কেটে যাচ্ছে, এখানে কত হচ্ছে, এটা হয়ে যাচ্ছে দুই দুয়ে চার, আর এটা হয়ে যাচ্ছে আচ্ছা ছয় দুগুণে বারো ইন্টু বারো দুগুণে চব্বিশের চার, দুই বারো তিনে ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ, তাহলে থ্রি এইট ফোর টাকা। একেবারে আমি বারো ইন্টু করে দিলাম। এরপরে দেখো আমাদের সুদে আসলে বের করতে বলেছে, সেহেতু আসলটা বলে দিয়েছিল তিন হাজার দুশো টাকা, আর আমাদের সুদটা কত বেরোলো থ্রি এইট ফোর টাকা। তাহলে এইটাই হচ্ছে সুদ থ্রি এইট ফোরটা। এরপরে আমরা এখানে এই সুদ আর আসলটা যোগ করে নেব, থ্রি এইট ফোর যেটা সুদ বেরিয়েছে। আমাদের বলেছিল যে সবৃদ্ধি সুদ আর আসল সেটা হয়ে যাচ্ছে এখানে ফোর আর হচ্ছে আচ্ছা সুদ আসল এই দুটো যোগ করে লিখতে হবে। এখানে হবে ফোর এইট আর তোমার হচ্ছে ফাইভ আর থ্রি, মানে থ্রি ফাইভ এইট ফোর টাকা। তো এটাই অ্যান্সার। সুদে আসলে তাকে কত টাকা শোধ করতে হবে বলেছে, তাহলে সুদে আসলে থ্রি ফাইভ এইট ফোর টাকা তাকে শোধ করতে হবে। তো আশা করি অঙ্কগুলো বুঝতে পেরেছো। এবার নেক্সট ক্লাসে আমি ফাইভ থেকে স্টার্ট করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত যদি অঙ্কগুলো বুঝতে পারো তাহলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে আমি এখানে ভিডিওটা।